সুপ্রভাত বন্ধুরা, দেখো চলে এসেছি কাপড়গুলো নিয়ে। আগের দিন তো বললামই তোমাদেরকে যে কাপড়গুলো আমার ভাঁজ করা হয়েছিল না, কারণ এসে পরে না সারাদিন পরে এত টায়ার্ড থাকি, তোমাদেরকে বলেছিলাম রাত্রেবেলা ভাঁজ করব, তো সেগুলো আর করে উঠতে পারিনি। রাত্রেবেলা এসে পরে না তোমাদেরকে দেখালামই কত কাজ ছিল আমার আগের দিনকে। এ দেখো খেতে এখন খাচ্ছি লেবু জল, লেবু জল খেতে খেতেই ওই কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। তোমাদেরকে আগের দিন তো দেখিয়েছিলাম যে কত আমার বাসন ছিল, কত কাজ ছিল, সেগুলো করার পর না তারপরে আর শরীরে দিচ্ছিল না যে এগুলো আর ভাঁজ করে রাখি, ওই জন্য রেখে দিয়েছিলাম যে পরের দিনই ওগুলো ভাঁজ টাজ করে রাখবো। তো সেই জন্য দেখো এগুলো চলে এসেছি ভাঁজও করতে, তো সেইগুলো সব করে নিচ্ছি একটা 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 ভাঁজ, কারণ প্রচুর কাপড় দেখতেই পাচ্ছ কতগুলো ছিল, যেগুলো আর মানে শরীরে আর দেয় না যে এত এত করতে, কাচাকুচি করে তারপরে। তো চলো যাই হোক, ভাঁজ তো মোটামুটি করা হয়ে গেল, চলো রেখে দিয়ে আসি, পরে এসে কথা বলছি।
সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 6 তারিখ মনে হয়। আজ হচ্ছে 6 তারিখ, 6 সেপ্টেম্বর। তো চলো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি, দেখতে থাকো সারাদিন। মোটামুটি ঘর ঝাড় মোছ সব কমপ্লিট হয়ে গেছে, এবার গিয়ে শুধু স্নান পুজো করব ব্যাস। এখন 7:30 বাজে, মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। আর এবার গিয়ে স্নান পুজো করবো, একটু চা খাবো, চা খেয়ে তারপরে স্নান পুজো করে নেবো ব্যাস। তারপরে আজকে অফিস যাব না, আজকে এক জায়গায় যাবো। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ না করে দেখতে থাকো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি ব্যাপার। তো চলো দেখতে থাকো আজকের দিনটা সারাদিন কীভাবে কাটাচ্ছি। চলো।
দেখো এখন আবার চলে এলাম রান্নাঘরে চা করার জন্য। তো একটুখানি ভাবলাম চা করে নিই, চাটা আগেই ভিজিয়ে দিয়ে তারপরে ছাদে গিয়েছিলাম। তো ওই জন্য আমি যেহেতু পাতা চা খাই, তোমরা তো জানোই, সেজন্য আগে ভিজিয়ে দিতে হয়। তো এই দেখো চাটা নিয়ে নিচ্ছি, একটুখানি চা খাবো, তো এই আর কি, চিনি ছাড়া বুঝতেই পারছো। তো চলো চা করা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে।
কোথায় এসছি জানো? বাপের বাড়িতে এসে পুজো টুজো করে নিলাম। ঘরের পুজোটা মা ফুল টুল তুলেই রেখেছিল, পুজো করলাম, পুজো করে টিফিনও খেয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে দেখানো হয়নি তোমাদেরকে। পরোটা, আলুর তরকারি, আলু পটল ভাজা, মিষ্টি খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন একটু বাজারে যাব, একটু দরকার আছে। কেন এসছি তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে বুঝতে পারবে কেন এসছি। তো চলো ঘুরে আসি বাজার থেকে, এসে আবার পরে কথা বলছি। চলো।
তো এই দেখো এখন আমাদের ঘরের সামনে দেখতে পাচ্ছ, একদম ঘরের সামনেটাতেই বসেছে আজকে দুয়ারে সরকার। তো কত কাছে বসেছে বুঝতেই পারছো, আমাদের দুয়ারের সামনেই বসেছে দুয়ারে সরকার।
আমাদের ঘরের সামনে আজকে দুয়ারে রেশনের ইয়ে বসেছে, দুয়ারে সরকার, ঠিক আছে? তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তো দুয়ারে সরকার বসেছে। চলো বাজার থেকে একটু ঘুরে আসি, ঘুরে এসে পরে কথা বলছি এবার।
তো দেখো আজকে এসেছি হচ্ছে বাড়িতে, যেহেতু কালকে গণেশ পুজো আছে সেই জন্য ওই বারের উপোস করেছি, আর ঘরগুলো গোছানো টোছানোর জন্য মাকে একটু হেল্প করে দেওয়ার জন্য, মা তো একা একা পারবে না সেই জন্য এটা ভয়েস ওভার দিচ্ছি। কারণ ভাই কন্টিনিউ আমি যখন ভিডিও করছিলাম এত কথা বলছিল যে আমি তোমাদের সামনে কথা বলতেই পারছিলাম না। দেখলাম যে না কপিরাইট চলে আসবে, তাই জন্য ভয়েস ওভার দিলাম। তো গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, আলু ভাজা, আর এদিকে নিয়েছি টমেটো সিদ্ধ, আর ওদিকে ডাল সিদ্ধ আছে। এ দেখো ভাই কন্টিনিউ কথা বলে যাচ্ছিলো, যার জন্য আমি এটা ভয়েস ওভার দিলাম। আর সবাই মিলে এত কথা বলছিল, যদি বাই চান্স কপিরাইট চলে আসে তখন আবার সেই ইয়ে করতে হবে, সেই জন্য। তো এই দেখো তোমাদেরকে তো খাবারগুলো দেখিয়ে দিলাম। আজকে গোবিন্দভোগ চালের ভাত খাচ্ছি, কারণ কালকে মানে পুজো আছে আমাদের ঘরে, গণেশ পুজো, তো তার জন্য। তো চলো খেয়ে নিই, আবার পরে আসছি।
দেখো আমাদের ঘরে কে এসছে দেখো আজকে, দেখবে তো সবাই পুজোর জন্য সবাই চলে এসছে।
কিসে এলি তুই?
এই দেখো এটা কে এসছে দেখো, আগান্টু।
মা,
আর এই যে নাটু, কেন এদিকে ঘন্টু, এদিকে ভাই।
যাবি কবে? এই রবিবার যাবি না পরের সপ্তাহে রবিবার যাবি? তাহলে গাড়িতে করে চলে যাবে, গাড়িটা সোমবারে গেলে হবে না, রবিবার দেখে যেতে হবে, তাহলে গাড়িতে করে যেতে পারবি। এবার দেখে নে
আর তুমি কোথায় গেলে?
তাহলে ওরা গাড়ি করে দেবে। ও
আমার হাজব্যান্ডও আছে, তো ওদেরকে দেখাচ্ছি পরে, পরে দেখাচ্ছি।
সোমবারে কখন বেরোবি? ভোরবেলা 6টার সময় বেরোবি কি?
চলো।
তুই একদিনের জন্য এসেছিস কি জন্য? ওটা
ডবল রোজ।
এখনো
ওটা গেট থেকে বেরোনোর সময় মাঝে মাঝে হেলিকপ্টারের মতো চক্কর দেয়, দেওয়া ঠিক হয়।
এখনো
চপার উপরে উড়ে গেলেই ঠিক, চপার এটা।
হ্যাঁ, বিকেলে বাজারে ঘুরে আসলাম, মিষ্টি নিয়ে আসলাম।
দিয়ে গেট অব্দি গেছিলো, দিয়ে ঘুরছিল, তারপর আবার ঠিক হয়ে গেলো সোজা। এটা নিয়ম আছে, গেট অব্দি ঘুরবে যা যা ঘোড়া দেখানো।
তো তুমি কোনো কিন্তু বাড়িতে চাষ করে ঘুরেছি একদম।
আবার কি আছে বাজারে?
সেখানে ঘোড়া, মুখটা ঘোড়া।
মুখটা ইয়ে করা,
এরকম ভাবে আনে, নিচে করে আনে,
মুখটা বাবাই সামনের দিকে নিয়ে যাও,
ঘুরিয়ে দে রাতুল, রাহুল ধর, ঘুরিয়ে দে,
মুখটা হ্যাঁ ধরে দেখি, ধরে নে।
আর নিচটাই ধরে নে। এইরকম ভাবে।
এই গাছটা ছেড়ে দিল আবার।
তো দেখো আমাদের ঠাকুর চলে এলো। ঠাকুরের এখনো মুখ খোলা হয়নি, খোলা হোক তারপর তোমাদেরকে দেখাচ্ছি পরে।
মস্তি নিয়েছে আজকে, বললে হবে না, ফুল মস্তি, পুরো মস্তি নিয়ে নিয়েছে, ফুল মস্তি।
এই দেখো বোন, চলো। তো দেখো বন্ধুরা, এই জাস্ট বাড়ি থেকে চলে এলাম। এই জাস্ট আসিনি, এসেছি অনেকক্ষণই, 10:30টার মধ্যে চলে এসেছি, এখন 11:30 বাজে। তো এখন তো শুয়ে পড়বো। তোমরা তো দেখলেই কালকে আমাদের গণেশ পূজা আছে আমাদের বাড়িতে। তো তোমাদের সঙ্গে তো দেখালামই তোমাদেরকে যে গণেশ ঠাকুর আজকে চলে এলো। তো কালকে পুজো হবে, তো কালকে দেখতে থাকবে। কালকে চেষ্টা করবো লাইভে আসার জন্য। তো হয়তো ভিডিওটা পৌঁছাতে পৌঁছাতে তোমাদের কাছে ততক্ষণে হয়তো লাইভ করা হয়ে যাবে, তো তখন তোমাদেরকে দেখাবো কালকে পুজোটা, ঠিক আছে? চেষ্টা করবো, যতটা সম্ভব চেষ্টা করবো দেখানো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। ও হো সরি, খেয়ে এসেছি, খাওয়ার ভিডিওটা করা হয়নি। লুচি খেয়েছি আজকে, লুচি আলুর দম করেছিলাম, মা লুচি করেছিল। তো ওই লুচি আলুর দম মিষ্টি পায়েস ছিল। তো পায়েস তো আমরা আজকে খেতে পারবো না, পায়েস আমার হাজব্যান্ড আর মামা ছেলে ছিল, ওরা খেয়েছে। আর যেহেতু আমরা আজকে সংযম করেছি, বার করেছি, সেহেতু আমরা তো এই চালের পায়েস খাবো না, সেই জন্য আমরা আজকে খেয়েছি লুচি আলুর দম আর মিষ্টি। তো খেয়ে চলে এসেছি, বাড়ি থেকে খেয়ে এসেছি। বোনরা এসছে, তোমরা তো দেখলে, বোনের দুটো ছেলেকে নিয়ে এসছে, আমার হাজব্যান্ডের সঙ্গে ওরা এসছে সবাই একসাথে। তো যাই হোক, তো চলো আজকে তো আর কিছু নেই, এবার ঘুমিয়ে যাবো। আবার সকাল সকাল উঠতে হবে, কালকে মোটামুটি 5টার মধ্যে তো আমাকে উঠতেই হবে। তো চলো এখন শুয়ে পড়ি। চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।